আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন আপনার নাম জান্নাতের তালিকায় লেখা হয়েছে। আল্লাহ আপনাকে এমন একটি পুরস্কার দিতে চলেছেন যা আপনার কল্পনারও বাইরে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেই সৌভাগ্যবানদের একজন? রমাদান শুধুমাত্র রোজা রাখার মাস নয়, বরং আল্লাহর বিশেষ রহমত পাওয়ার মাস। এই মাসে আল্লাহ কিছু নির্দিষ্ট বান্দাকে এমন কিছু পুরস্কার ভূষিত করেন যা তাদের জীবনকে বদলে দেয়। কিন্তু সেই পুরস্কারের যোগ্য কারা? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো সেই গোপন নিশানাগুলোর কথা, যা দেখলে বুঝতে পারবেন আল্লাহ আপনাকে বিশেষভাবে পুরস্কৃত করতে চলেছেন। কিন্তু সাবধান, যদি আপনি এই লক্ষণগুলোর মধ্যে একটিও নিজের মধ্যে খুঁজে পান, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ডাকছেন। ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ আজ আপনি এমন কিছু জানবেন যা হয়তো আপনার ভাগ্য বদলে দিতে পারে। প্রিয় দর্শক, আপনি কি কখনো অনুভব করেছেন রমাদান আসার আগে আপনার মনটা বদলে যেতে শুরু করেছে? যেন ভেতর থেকে কেউ আপনাকে ডাকছে, বলছে এইবার আমাকে সত্যিকারের বদলে ফেলতে হবে, এইবার আল্লাহর কাছাকাছি যেতে হবে। এটা কি কেবল আপনার কল্পনা, নাকি আল্লাহ আপনাকে বিশেষভাবে প্রস্তুত করছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলছেন, যার অন্তর আল্লাহর দিকে ঝুঁকে পড়ে তার জন্য আল্লাহর দরজা খুলে দেন। এখন আপনি নিজেকে প্রশ্ন করুন, এই রমাদানে কি আপনার মন অন্য বছরের চেয়ে বেশি নরম লাগছে? আপনি কি অনুভব করছেন এইবার সবকিছু বদলাতে হবে? আপনি কি রাতে চোখের পানি ফেলছেন কিন্তু বুঝতে পারছেন না কেন? প্রিয় দর্শক, এই অনুভূতিগুলো সাধারণ নয়, এটি একটি নিদর্শন। এটি সেই বিশেষ ডাক যা আল্লাহ কেবল নির্বাচিত বান্দাদের জন্য পাঠান। কিন্তু আপনার জন্য আল্লাহর পরিকল্পনা কি? তিনি আপনাকে কিসের জন্য প্রস্তুত করছেন? আপনি কি সেই সৌভাগ্যবানদের একজন যাদের জন্য বিশেষ পুরস্কার অপেক্ষা করছে? উত্তরের জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ সামনে যা আসছে তা আপনাকে হতবাক করে দিবে। প্রিয় দর্শক, রমাদান শুধু রোজা রাখার মাস নয়, এটি একটি বিশেষ সুযোগ। এটি সেই মাস যখন আল্লাহ তার বান্দাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দেন। কিন্তু সবাই কি সেই রহমতের আওতায় আসতে পারে? না, শুধু কিছু নির্দিষ্ট মানুষ এই বিশেষ পুরস্কার পান। আপনি কি সেই নির্বাচিতদের একজন? আসুন জেনে নেই তাদের মাঝে আপনি আছেন কিনা। এক নাম্বার নিশানা, আপনার অন্তরে ইবাদতের প্রতি গভীর আকর্ষণ জন্ম নেবে। আপনি কি লক্ষ্য করেছেন রমাদান এলেই আপনার মন এক অন্যরকম প্রশান্তিতে ভরে যায়? যে নামাজ একসময় ভারী লাগত, এখন কি তাই যেন অন্তরের প্রশান্তির কারণ হয়ে গিয়েছে? ফজরের নামাজে উঠতে এখন আর এত কষ্ট হয় না। কুরআন হাতে নিলেই মনে হয় যেন আল্লাহ আপনাকে ডাকছেন। দোয়া করতে গিয়ে মনে হয় চোখের পানি থামছে না। এটি কোনো সাধারণ বিষয় নয়। আল্লাহ আপনাকে কাছে টানতে শুরু করেছেন। আপনার অন্তর নরম হয়ে যাচ্ছে, কারণ আল্লাহ আপনাকে তার নৈকট্যে নিয়ে যাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যাকে আল্লাহ হেদায়েত দিতে চান তার অন্তরকে ইসলামের প্রতি উন্মুক্ত করে দেন। আপনি কি সেই অনুভূতি পেয়েছেন? তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে রমাদানের বিশেষ পুরস্কার দিচ্ছেন। দুই নাম্বার নিশানা, আপনি পাপ থেকে দূরে সরে যাচ্ছেন। প্রিয় দর্শক, রমাদানের আগে আপনি হয়তো মিথ্যা বলতেন, গীবত করতেন কিংবা বিনোদনের নামে হারাম কিছু করতেন, কিন্তু এই রমাদানে আপনার হঠাৎ করে সেই খারাপ কাজগুলো আর করতে ইচ্ছা হয় না। হঠাৎ করেই মনে হয় হারাম মিউজিক শুনলে অন্তরে শান্তি আসে না, মনে হয় আগের জীবনের অনেক ভুল এখন আর করতে চাই না। কেন এমন হচ্ছে? কারণ আল্লাহ আপনার অন্তর থেকে গুনাহের স্বাদ উঠিয়ে নিচ্ছেন। এটি বিশাল একটি বড় লক্ষণ যে আল্লাহ আপনাকে বিশুদ্ধ করতে চান। হাদিসে এসেছে, যদি কোনো বান্দা এক গুনাহ ত্যাগ করে, আল্লাহ তাকে এমন কিছু দান করেন যা সে কল্পনাও করতে পারে না। প্রিয় দর্শক, কিন্তু এই পরিবর্তন কি রমাদানের পরও থাকবে, নাকি আবার আগের জীবনে ফিরে যাবেন? তিন নাম্বার নিশানা, আপনি ক্ষমা চাইতে শুরু করেছেন। আপনার কি মনে হয় রমাদান এলেই নিজের গুনাহের কথা বেশি মনে পড়ে? একসময় যা স্বাভাবিক লাগত, এখন মনে হয় হায় আল্লাহ, আমি এত ভুল করেছি, আমাকে কি আপনি ক্ষমা করবেন? আপনার অন্তর কি এমন অনুভব করে? তাহলে জেনে নিন, আল্লাহ আপনাকে বিশেষ রহমতের দিকে ডাকছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রমাদানে ক্ষমা পায়নি সেই প্রকৃত হতভাগা। কিন্তু কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনাকে ক্ষমা করছেন? চার নাম্বার নিশানা, আপনার দান করার প্রবণতা বেড়ে গিয়েছে। রমাদানের আগে হয়তো আপনি দান করতেন না, কিন্তু এখন আপনি নিজের জন্য কিছু কেনার আগে ভাবেন, কারো জন্য কিছু দিতে পারবো কি? রাস্তায় অসহায় মানুষ দেখলে মনে হয় কিছু দিতে পারলে ভালো লাগতো, এমনকি গোপনে দান করতেও ভালো লাগে। কিন্তু ভাই, ফেসবুকে ছবি তুলে দান করলে তো হবে না। আসল নিয়ত কি সেটাই বড় বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দান গোপনে করলে তা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আপনি কি অনুভব করছেন যে দান করা এখন আপনার কাছে আনন্দদায়ক মনে হচ্ছে? তাহলে বুঝে নিন, আল্লাহ আপনাকে ধনী বানানোর জন্য প্রস্তুত করছেন। কিন্তু এই দান কি আপনাকে আরও কিছু দান করাবে? অপেক্ষা করুন, উত্তর আসছে। পাঁচ নাম্বার নিশানা, আপনি রাতের শেষ ভাগে কান্না করেন। রমাদানের শেষ দশকে কি আপনার এমন হয়েছে? আপনি সবার অগোচরে তাহাজ্জুদে উঠে যান, দোয়া করতে করতে মনে হয় চোখের পানি থামছেই না। আল্লাহর কাছে কিছু চাইতে গিয়ে নিজের অতীতের সব ভুল মনে পড়ে যায়। আপনি কি জানেন, এটি একটি বিরল লক্ষণ। এটি সেই মানুষের চিহ্ন যাদের আল্লাহ ক্ষমা করতে চান। হাদিসে এসেছে, রাতের শেষ অংশে আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাক কবুল করব। আপনি কি জানেন, এই সময় যদি আপনি সত্যিকারের কান্না করেন তাহলে আল্লাহ আপনার সব দোয়া কবুল করেন। কিন্তু কিভাবে নিশ্চিত হবেন যে আপনার দোয়া কবুল হয়েছে? আপনার অন্তরে কি কখনো এই প্রশ্ন এসেছে, আমি কি সত্যিই প্রস্তুত? আল্লাহর এই বিশেষ পুরস্কারের যোগ্য কি আমি? প্রিয় দর্শক, আজ পর্যন্ত আপনি হয়তো জানতেন না যে আল্লাহ আপনাকে নির্বাচিত করেছেন, তিনি আপনাকে ডাকছেন, তার রহমতের দরজায় দাঁড় করিয়ে দিয়েছেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি প্রস্তুত? শুধুমাত্র এই লক্ষণগুলো দেখলেই হবে না, আপনাকে এগুলো ধরে রাখতে হবে। এখন আপনার কাজ কি? প্রথম ধাপ, নিজের ঈমান শক্তিশালী করুন। আপনার এই অনুভূতি সাময়িক নয়, এটাকে স্থায়ী করতে হবে। যে তওবা করছেন তাকে সেই তওবাতে অবিচল থাকতে হবে। যে গুনাহ ছেড়েছেন তাকে সেই পথ আর না হাঁটার সংকল্প করতে হবে। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় যারা বলেন আমাদের প্রভু আল্লাহ এবং তাতে অবিচল থাকেন, তাদের কোনো ভয় নেই। দ্বিতীয় ধাপ, আমল বাড়ান, যেন আল্লাহ আপনাকে ধরে রাখেন। তাহাজ্জুদ পড়ুন, নিয়মিত কোরআন পড়ুন, সদকা করার অভ্যাস গড়ে তুলুন। রমাদানের পর নিজের ভালো কাজ চালিয়ে যান। এই কারণে অনেকেই রমাদানের পর আবার আগের জীবনে ফিরে যায়। তারা প্রস্তুত ছিল না, তারা আল্লাহর বিশেষ ডাককে সাময়িক বলে মনে করেছিল। কিন্তু আপনার কি হবে? আপনি কি এই পুরস্কার ধরে রাখতে পারবেন? আপনার সামনে সুযোগ, এখনই সিদ্ধান্ত নিন, আল্লাহ আমাকে ডাকছেন, আমি সাড়া দেব। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার প্রিয়জনদের সাথেও এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে রমাদানের এই বিশেষ পুরস্কার আপনার প্রিয়জনরাও জানতে পারে। এরকম আরও ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছে যায়।
পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।